Welcome to digital educare. তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকবার স্বাগত জানাই। তো তোমরা যারা আমাদের চ্যানেলটিকে অনেকদিন থেকে ফলো করছো, আমরা কিন্তু ভৌতবিজ্ঞানের প্রায় আটটা চ্যাপ্টারের মতো শেষ করেছি। এটা আমাদের নবম চ্যাপ্টার। কী চ্যাপ্টার চলছে আমাদের এখন? চল তড়িৎ। তো এই যে চল তড়িৎ আছে, এটা খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, আমরা জানি। এখান থেকে মোটামুটি বারো মার্কস আমাদের মাধ্যমিকের কোশ্চিনে সেট থাকবে, এখান থেকে বারো মার্কস। তো সেই বারো মার্কস আমাদের তুলতেই হবে, কারণ মাধ্যমিকে এক নম্বরের জন্য আমরা ছেড়ে না আসি, সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা এগোচ্ছি যে মাধ্যমিকের কোশ্চেন পেপারে এক নম্বরের জন্য আমরা ছেড়ে না আসি। একশোতে একশো পাই, নব্বই পরীক্ষা হবে, দশ নম্বর স্কুল থেকে দিয়ে দেবে, বাকি যে নব্বই নম্বর আমাদের হাতে আছে সেটা যেন আমরা নব্বইয়ে নব্বই আমরা অ্যান্সার করে আসতে পারি। তো সেটা নিয়ে আমরা চলছি। তো সেই চলতড়িতের প্রত্যেকটা টপিক আমরা এতদিন থেকে বুঝে বুঝে আসছি। আমাদের আজকে আর কি নয় নম্বর ভিডিও চলছে, তোমরা দেখতেই পাচ্ছ নয় নম্বর পার্ট। তো আগে আমাদের আটটা পার্ট চলে গেছে, তো সেই পার্টগুলোতে কিন্তু তোমরা অনেকটাই দেখে ফেলেছো আমাদের চলতড়িতের। তো আজকে আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা কি আমাদের সমান্তরাল সমবায়। আগের দিন আমরা শ্রেণী সমবায় দেখেছি, সেটা বুঝেছি যে শ্রেণী সমবায় কি, সেখানে আমরা তুল্যরোধের রাশিমালাটা কেমন করে বের করি, প্লাস একটা থিওরিও দেখেছিলাম সুন্দর। তো আজকে আমরা সেম জিনিসগুলো সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে দেখব, সমান্তরাল সমবায় কি ইত্যাদি ইত্যাদি, মানে সেখানে কীভাবে তুল্যরোধের রাশিমালা বের করতে হয়, এই সমস্ত বিষয়গুলো। তোমাদের অঙ্কের পার্সপেক্টিভ, অঙ্কের যদি দেখো অঙ্ক এখান থেকে থাকে, তো সেগুলো তোমাদের জানতে হবে। অঙ্ক করতে গেলে থিওরিটা অবশ্যই জানতে হবে, থিওরি না জানলে অঙ্ক কিচ্ছু করতে পারবে না। তো অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আশা করি তোমাদের এই যে সমান্তরাল সমবায় এ সম্পর্কে সমস্ত ডাউট ক্লিয়ার হবে। তো দেখো, ফার্স্ট কথা তো সমান্তরাল সমবায় কি, কেমন করে তৈরি হয়। আচ্ছা, শ্রেণী সমবায়টা একটু বলে দেই। শ্রেণী সমবায় যদি আরেকবার মনে রিকেপ করো তাহলে সমান্তরাল সমবায় বুঝতে আরও সুবিধা হবে। এই যে আমাদের, এক মিনিট, এই যে আমাদের একটা রোধ আছে, এই রোধটার কি এটা শেষ প্রান্ত, এর সঙ্গে আমি আরেকটা রোধের যুক্ত করে দিলাম, এটা শেষ প্রান্ত, এখানে আমি আরেকটা রোধকে যুক্ত করে দিলাম। তো এরকম যদি আমি তিনটে রোধকে কি একটা শেষ প্রান্তের সঙ্গে একটা প্রথম প্রান্ত যোগ করি, তখন সেটা কি হয়ে যাবে? শ্রেণী সমবায়। সমান্তরালটা ঠিক তার উল্টো, এই যে আমাদের একটা রোধ, দুইটা রোধ, তিনটে রোধ, এদের যে প্রথম প্রান্তগুলো আছে সেগুলো এক জায়গায় যুক্ত হয়ে আছে, আর শেষ প্রান্তগুলো সেগুলো এক জায়গায় যুক্ত হয়ে আছে। যদি এরকম করে যুক্ত হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? সমান্তরাল সমবায়। অর্থাৎ যদি আমি যে আমার রোধগুলো থাকবে, আচ্ছা এখানে তিনটে রোধ মানে তিনটে রোধ দিয়ে সমবায় হয় সেটা না, দুইয়ের অধিক যে কোনো হতে পারে, দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা, একটার বেশি লাগবে আলটিমেট, দুইটা লাগবে মিনিমাম, দুইটা হলে সেটা সমবায়, একটা হলে তো সমবায় হবে না। তো তিনটে হোক বা চারটে হোক, যে কয়টা রোধ হোক, তাদের যে প্রথম প্রান্তগুলো এক জায়গায় কানেক্ট করে দিলাম আর শেষ প্রান্তগুলো আরেক জায়গায় কানেক্ট করলাম, তাহলে যে আমাদের সমবায়টা পাবো সেটাকে সমান্তরাল সমবায়। তো এই সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধের রাশিমালাটা আমরা নির্ণয় করব। একদম ইজি জিনিস, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না।
দেখো হ্যাঁ, আমরা এখানে তিনটে রোধ নিয়েছি। আচ্ছা, এখানে আমাদের বড় হাতের আর দিয়ে আছে, কিন্তু আমরা যে ক্যালকুলেশনটা করবো সেখানে কিন্তু ছোট হাতের আর দিয়ে করবো। তো তোমরা একটু ধ্যান রাখবে, এখানে এগুলো ছোট হাতের হবে এগুলো, হ্যাঁ, R one R two R three, clear? তো দেখো এখানে আমাদের কি একটা সমান্তরাল সমবায় আছে, তিনটে রোধ নিয়েছি R one R two R three, এগুলো আমরা কি সমান্তরাল সমবায়ে যুক্ত করেছি। এবার এখান থেকে কি আমাদের নিচে একটা ভি voltage অ্যাপ্লাই করেছি, মানে একটা তড়িৎ কোষ আছে আমাদের ছবিতে এখানে নেই, একটা তড়িৎ কোষ আছে, সেখান থেকে কি আই পরিমাণ current আসছে। এখন যখন এই আই পরিমাণ current আসবে, আসার পর এখানে এসে ওর জন্য কি তিনটে রাস্তা হবে। এখন কথা হলো এই যে তিনটে রাস্তা হবে, সব জায়গায় কি সমান পরিমাণ current যাবে? এই আইটা তো এখন ভাগ হয়ে যাবে, তিন দিকে যেতে হবে ওকে, তিন দিকেই যাবে, কিন্তু কথা হলো এখানে কি সব দিকে সমান পরিমাণ current যাবে? উত্তরটা হবে না, কোনোদিনই সম্ভব না যে একটা current আসছে সেটা ভেঙে তিন ভাগে ভাগ হচ্ছে, বিভক্ত হওয়ার পরেও সেটা সমান পরিমাণ সব দিকে যাচ্ছে, সেটা হয় না। কেমন হবে সেটা দেখবো রোধকে। আমরা কি জানি V equals to I R, ওহমের সূত্র, বারবার বলছি ওহমের সূত্র খুব ইম্পর্টেন্ট। এখান থেকে যদি আই এর মানটা বের করি, I equals to V by R, I equals to কি ভি বাই আর। আচ্ছা, দুই প্রান্তের voltage তো ভি এখানে বলাই আছে, দুই প্রান্তের voltage কত হচ্ছে ভি, তাহলে ভিটা তো ফিক্সড, এর ক্ষেত্রে ভি, এর ক্ষেত্রে ভি, এর ক্ষেত্রে ভি, তিনটে রোধের ক্ষেত্রে ভিটা ফিক্সড, কিন্তু এখানে রোধ হলো আর ওয়ান, এখানে আর টু, এখানে আর থ্রি। তার মানে আর যদি ছোট হয় আই এর মানটা কি বড় হবে, কারণ আই এর আর এর মধ্যে কেমন সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, নিচে আছে না আরটা, তাই ব্যস্ত সম্পর্ক। তাহলে যার আর এর মানটা বড় হবে, মানে যেখানে রোধটা বেশি হবে সেখানে current টা কম হবে, যেখানে রোধটা কম হবে সেখানে current টা বেশি হবে। এর মানে কি দাঁড়ায়, যদি এই আর ওয়ানটা যদি সবচেয়ে বড় হয় তাহলে এখান দিয়ে সবচেয়ে কম পরিমাণ current যাবে, যদি আর ওয়ানটা সবচেয়ে বড় হয় এদের মধ্যে সেখানে কি হবে current টা কম যাবে, কিন্তু যদি আর ওয়ানটা সবচেয়ে ছোট হয় তাহলে এখানে সবচেয়ে বেশি current যাবে। তাহলে এই রোধটা ঠিক করে দিবে কার মধ্যে দিয়ে কতটা current যাবে, ক্লিয়ার? আচ্ছা, আমাদের এবার মেইন জিনিস আসে। আচ্ছা, এখানে I one যে পেলাম, ধরলাম কি এই যে প্রথম যে রোধটা আছে এদিকে I one পরিমাণ current যাচ্ছে, মাঝখানের রোধটা দিয়ে কতটা যাচ্ছে I two পরিমাণ, একদম নিচের রোধটা দিয়ে কতটা যাচ্ছে I three পরিমাণ। তাহলে তিনটে রোধের মধ্যে দিয়ে তিনটে কম current যাচ্ছে। তো আই ওয়ানের মানটা কত হবে? আই সমান আমরা কি দেখলাম ভি বাই আর, উপরে থাকবে voltage, নিচে থাকবে রোধের মান। তাহলে এখানে কি এই পয়েন্টটাকে যদি আমি এ ধরি, এই পয়েন্টটাকে যদি আমি বি ধরি, তাহলে voltage এর মানটা কত হবে ভি এ মাইনাস ভিবি। আচ্ছা, এটা বিটা কিন্তু সাফিক্সে আছে, ভি এ মাইনাস ভিবি, নিচে থাকবে কি এই রোধটা আর ওয়ান, কারণ I one কার মধ্যে দিচ্ছে, আর ওয়ানের মধ্যে দিয়ে যাচ্ছে। তাহলে এই দুই প্রান্তের বিভব প্রভেদ, সেটাকে লিখলাম ভি এ মাইনাস ভিবি, আর এই আর ওয়ানটা যেহেতু ওর মাঝখানের রোধ তাই এখানে আর ওয়ান লিখলাম, ঠিক আছে। আবার I two, I two মানে কি এর মধ্য দিয়ে current, I two মানটা কি হবে এই দুই প্রান্তের বিভব প্রভেদ V A minus V B by R two, এখানকার রোধ আর টু, এটাই লিখেছে ভি এ মাইনাস ভিবি, এখানে বিটা নিচে হবে বাই আর টু, ক্লিয়ার? এবার কি এই I three মানটা আমরা বের করবো। I three মানে কি I three মানটা কত হবে? এই দুই প্রান্তের বিভব প্রভেদ V A minus V B by কি এখানকার রোধ আর থ্রি, তাহলে V A minus V B by R three, এই আমাদের তিনটে বেরিয়ে গেল। ঠিক আছে, এবার আমি কি করব, আই সমান সমান I one plus I two plus I three. দেখো এই যে I one I two I three, এই যে তড়িৎ প্রবাহ মাত্রাগুলো যাচ্ছে, এগুলো সব তো আলটিমেট I থেকেই তৈরি হয়ে এসছে না, আইতে এসে তো তিন ভাগে ভাগ হয়ে গেল, তাহলে এই তিনটাকে আমি যোগ করলে আইটাই পাবো আমি, তাই আমি লিখলাম কি I equals to I one plus I two plus I three. যদি এটাই হয় তাহলে আমি এই মানগুলো বসিয়ে দিয়ে এখন যোগ করব। যোগ করলে দেখো এখানেও ভি এ মাইনাস ভিবি আছে, এখানেও ভি এ মাইনাস ভিবি আছে, এখানেও ভি মাইনাস ভিবি আছে, এই এই টার্মটা সব জায়গায় আছে ভি এ মাইনাস ভিবি, তো এটাকে আমি কমন নিলাম, তাহলে এখানে লিখলাম V A minus V B common. এখন কমন নিলে আর কি পড়ে থাকে, এখান থেকে শুধু আর ওয়ানটা পড়ে থাকে নিচে, তাই ওয়ান বাই আর ওয়ান। দ্বিতীয়টা থেকে কি শুধু ওয়ান বাই আর টু পড়ে থাকে, ওয়ান বাই আর টু, আচ্ছা এর ওয়ান হবে এগুলো সব, হ্যাঁ। আর তৃতীয় রোডটা থেকে কি পড়ে থাকবে, ওয়ান বাই আর থ্রি পড়ে থাকবে, ওয়ান বাই আর থ্রি গেল, বুঝতে পারলে? এবার যদি আমি কি করছি, এতগুলো রোধ আমি নিচ্ছি না, আমাদের অনেকগুলো রোধ আছে, আমি কি করছি এই সার্কিটটাই নিছি, এটা আমাদের এ বিন্দু, এটা আমাদের বি বিন্দু, ক্লিয়ার? এখানে আগে কি তিনটে রোধ ছিল মাঝখানে, আমি কি এখানে জাস্ট খালি একটা রোধ ইউজ করছি, আর তারপরে দেখা যাচ্ছে এখানে আই পরিমাণ current যাচ্ছে, আগেও কি আই পরিমাণ current যাচ্ছিল, এখন আই পরিমাণ current যাচ্ছে। জাস্ট আমি কি করেছি, তিনটে রোধের জায়গায় একটা রোধ ইউজ করেছি, তাহলে এই আটটাই হবে কি তাদের তুল্য রোধ। কারণ কি তুল্য রোধ মানে কি, একটা সমবায়ের রোধগুলোকে যদি আমি পাল্টে দিই, একটা রোধ দিয়ে পাল্টে দেই, সেই একটা রোধের যে আচ্ছা পাল্টে দেওয়ার পরেও যদি তাদের তড়িৎ প্রবাহ মাত্রাটা একই থাকে, তখন সেটাকে আমরা কি বলি, সেটাকে আমরা বলি তুল্য রোধ। তাহলে এখানেও এটাই হচ্ছে, আমরা তিনটে রোধের জায়গায় একটা রোধ ইউজ করছি, যাটার মান আর, সেটা কি একই পরিমাণ current যাচ্ছে, তখন এটাকে আমরা কি বলবো, তুল্য রোধ। তো এখন যদি এই সার্কিটটা আমি আলোচনা করি, তাহলে আই এর মানটা কত হবে, ভি এ মাইনাস ভিবি, দুই প্রান্তের voltage এর পার্থক্যটা বাই নিচে কি এর মাঝখানে রোধটা, রোধটা কত আছে আর, তাই লিখলাম R, V A minus V B R. এটাকে আমি দুই নম্বর ইকুয়েশন নাম দিয়ে দিই। এখন এই দুইটা ইকুয়েশন তুলনা করো। আচ্ছা তুলনা করলে কি পাবে, এই দুইটা ইকুয়েশন যদি আমি তুলনা করি, এখানে একটু গন্ডগোল আছে, হ্যাঁ তোমরা পিপিটিটাকে ফলো করবে না, তোমরা আমি যেটা বলছি সেটা ফলো করো। এখানে যে এক নম্বর আছে আর দুই নম্বর ইকুয়েশন, এটাকে যে আমি যদি তুলনা করি, দেখো এখানেও আই আছে, দুইটাই কি আই এর মানে পাচ্ছি আমরা, আই সমান সমান কি আছে এখানে ভি এ মাইনাস ভি, এখানেও আছে, এখানেও আছে, এই যে দেখো এখানেও আছে, ক্লিয়ার? তাহলে আই সমান সমান ভি এ মাইনাস ভি এখানেও আছে, ভি এ মাইনাস ভি এখানেও আছে, পার্থক্যটা কি আছে, এখানে নিচে একটা আর আছে, এখানে কি one by R one plus one by R two plus one by R three আছে, ঠিক আছে? তাহলে আমি কি করতে পারি, এই দুইটা সমান করতে পারি, এইটার সাথে এই টোটালটাকে যদি সমান করি তাহলে মানটা কত আসবে, ওয়ান বাই আর সমান সমান one by R one plus one by R two plus one by R three.
ক্লিয়ার? তাহলে ওয়ান বাই আর সমান সমান one by R one plus one by R two plus one by R three, এটাই হলো কি সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধের রাশিমালা। আশা করি বুঝতে পেরেছো। এই যে লাস্ট আমাদের ইকুয়েশনটা আসলো, এটাকেই বলা হয় কি সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধের রাশিমালা। ক্লিয়ার? আচ্ছা, এখানে আগের দিন যেমন আমরা শ্রেণী সমবায়ে একটা প্রমাণ করেছিলাম, আজকেও একটা ওরকম প্রমাণ দেখব। কি বলছে? প্রমাণ করো যে সমান্তরাল সমবায়ের তুল্য রোধ সমবায়টির ক্ষুদ্রতম রোধ অপেক্ষাও ছোট। বলছে এই যে সমান্তরাল সমবায়টা আছে, এদের যে সবচেয়ে ছোট রোধটা আছে, সেই ছোট রোধটার থেকেও কি আমাদের তুল্য রোধটা ছোট হবে। যেমন দেখো এখানে R one R two R three তিনটে রোধ আছে, ধরলাম এই রোধটা সবচেয়ে ছোট, কোনটা? এটা হলো সবচেয়ে ছোট আর থ্রিটা। এবার এখানে আমি যে তুল্য রোধটা পাবো আটটা, আটটা কি আর থ্রির থেকেও ছোট হবে, তুল্য রোধটা সবচেয়ে ছোট রোধটা থেকেও ছোট হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করার জন্য আমি ধরে নিলাম যে আমাদের কাছে তিনটে রোধ আছে R one R two R three, যেটাকে আমি কি করেছি সমান্তরাল সমবায়ে যুক্ত করেছি। যুক্ত করার পর আমি এটাও ধরে নিচ্ছি যে R one greater than R two greater than R three, তাহলে আর ওয়ান বড় তার কার থেকে? আর টুর থেকে বড়, আর টু এবার আর থ্রির থেকে বড়, তাহলে সবচেয়ে ছোট কি আর থ্রি সবচেয়ে ছোট, এটা ক্লিয়ার হলো। এখানে আর থ্রি সবচেয়ে ছোট। এবার আমরা যে তুল্য রোধের রাশিমালা, এটা আমরা কি জানি? ওয়ান বাই আর সমান সমান one by R one plus one by R two plus one by R three, এটা আমরা জানি। আচ্ছা, আমি এখানে একটু অসুবিধা হচ্ছে, এখানে না পিপিটিতে অনেক কিছুটা টাইপিং মিস্টেক আছে, তো আমি এটা তোমাদের অন্য জায়গায় করে বোঝাচ্ছি। ওয়েট এ মিনিট, আমি নোট নোটে গিয়ে তোমাদের একটু বোঝানোর চেষ্টা করবো। এটা নোটটা পাচ্ছি না কেন? এই যে নোট, এখানে পিপিটি একটু গন্ডগোল আছে, সেটা দেখে তোমাদের কি সমস্যা হতে পারে, তাই আমি চেষ্টা করছি কি নোটে গিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। দেখো আমি একটা কালি নিয়ে নেই, এটা সবুজটাই নিয়ে নিলাম। আচ্ছা দেখো আমার কাছে কি আছে, আর ওয়ান, এক মিনিট, দেখো আমার আমার কাছে কি কি রোধ ছিল, আর ওয়ান, একটা ভালো রঙের রং পাচ্ছি না আমি, এক মিনিট লালটা দিয়ে করি তোমাদের বুঝতে সুবিধা হবে। R one R two R three, এই হলো তোমাদের কি তিনটে রোধ। এগুলো কি আছে সমান্তরাল সমবায়ে যুক্ত আছে, এদের তুল্য রোধ কত হচ্ছে আর।
ক্লিয়ার? এবার এই যে তুল্য রোধ আছে, বলছে কি এখানে সবচেয়ে ছোট রোধকে কাকে ধরেছিলাম আমি? আর থ্রিকে, মানে এটা ধরেছিলাম R one greater than R two greater than R three. তাহলে এটা সবচেয়ে ছোট, আর এর মানটা এর থেকেও ছোট, এটা আমাদের প্রমাণ করতে হবে। এবার আমরা সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে যে তুল্য রোধের রাশিমালা সেটা আমরা কি জানি? ওয়ান বাই আর সমান সমান one by R one plus one by R two plus one by R three. এটা আমাদের কি তুল্য রোধের রাশিমালা। আমি এই ওয়ান বাই আর থ্রি থেকে সামনে নিয়ে এসেছি, আসলে কি হবে? আগে থেকে ওয়ান বাই আর ছিল, এটা এদিকে আসলে মাইনাস হয়ে যাবে ওয়ান বাই আর থ্রি সমান সমান এই দুইটা এখানে থাকবে one by R one plus one by R two. এবার দেখো এই যে দুইটা রাশি আমরা দেখছি one by R one plus one by R two. আচ্ছা, রোধ তো সবসময় ধনাত্মক হয়, কারণ রোধ মাইনাস হতে পারে না, মাইনাস রোধ মাইনাস পাঁচ ওহম রোধ এটা হতে পারে না। রোধ সবসময় জিরোর থেকে বড় হয়, খুব কম হলে জিরো হতে পারে, রেয়ার কেস, মানে খুব সম্ভাবনা কম। তো রোধ সবসময় কি ধনাত্মকই হয়। তো ধনাত্মক হওয়ার জন্য কি one by R one plus one by R two, দুইটা ধনাত্মক সংখ্যা যোগ করছি, দুইটা ধনাত্মক সংখ্যা যোগ করলে সবসময় সেটা কি ধনাত্মক সংখ্যায় থাকবে, কারণ প্লাসে plus plus five plus three যোগ করলে কত? প্লাস এইট হবে, আগের দিনও বলেছিলাম। তার মানে কি দুইটা প্লাস যোগ করলে প্লাসই হবে, মাইনাস আসবে না। তাহলে এখানে কি হবে? এটা ধনাত্মক সংখ্যা হবে, কখনো ঋণাত্মক সংখ্যা হবে না। তো এটা যদি ধনাত্মক হয় তো আমি কি লিখতে পারি? One by R minus one by R three greater than zero. যেহেতু one by R minus one by R three ধনাত্মক হয়, তার মানে কি এটা জিরোর থেকে বড় হবে অবশ্যই। ধনাত্মক মানে কি জিরোর থেকে বড় সংখ্যাগুলিকে আমরা ধনাত্মক বলি। তো এটা যদি হয় তাহলে আমি কি করি, ওয়ান বাই আর এটাকে আমি ওই পাশে নিয়ে যাচ্ছি, তাহলে কি হবে? Greater than one by R three. মাইনাসটাকে আমি কি করছি, minus one by R three থেকে ওই পাশে গেলে কি plus one by R three হবে। আচ্ছা, এবার আমি কি করছি, আরটাকে উল্টে দিচ্ছি, ওয়ান বাই আরটাকে আর করে দিলাম। আচ্ছা, ওয়ান বাই আরটাকে উল্টে করে দিলে এটাও কি উল্টে যাবে, এটা ওয়ান বাই আর থ্রি ছিল, এটা হয়ে যাবে আর থ্রি। আচ্ছা, এখানে মাঝখানে তো এই চিহ্ন আছে, তাহলে নিশ্চয়ই কোনো না কোনো করতে হবে। যখন আমরা এই অনন্যকটাকে ঘুরে উল্টে দেই তখন সেটাকে চিহ্নটা পাল্টে যায়, এই চিহ্নটা হয়ে যায় কি উল্টে পাশে হইলো। তাহলে আমি এখান থেকে কি বলতে পারি, R less than R three, মানে আর আরটা যে আসছে তুল্য রোধটা, সেটা সবচেয়ে ছোট রোধটা ছিল আর থ্রি, তার থেকেও ছোট, এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। ক্লিয়ার? যাই হোক, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যারা অনলাইনে আমাদের ভিডিওটাকে দেখছো অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবে এবং ইউটিউবে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কি আমাদের সঙ্গে থাকবে। আজকের জন্য এটুকুই থাকলো, পরের দিন আমরা নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। সবাইকে অনেক ধন্যবাদ।